Good morning everyone. অভিনয়টা বেশি হয়ে গেছে, তো এমন একটা অভিনয় নিছি, মাইক্রোফোন টাইক্রোফোন লাগায় কেউ ঘুমায়, কেউ কখনো ঘুমায় না। তারপর মাইক্রোফোন লাগায় এইভাবে ভিডিও কেউ স্টার্ট করে না, অনেক ব্লগাররা করে। ওইরকম একটা ভিডিও করার চেষ্টা করছিলাম, পরে চিন্তা করলাম যে না, ওরকম অভিনয় করে লাভ নাই, রিয়েল লাইফ নিয়েই থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটি ডিকশন টাইপের হবে। আমি আরেকটি ব্লগ ভিডিও শুট করবো। তো রিসেন্টলি আমি একটি ব্লগ ভিডিও করেছি, আপনারা দেখেছেন যে আমি আমার পিসি বিল করার ব্লগ আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমি একটি এসি পারচেস করব, একটি এসি কিনবো। তো গতকাল দুপুর 2:20 আমার ছেলে হয়েছে, আমি খুবই এক্সাইটেড, খুবই খুশি। তো আমি নিজেও গরম সহ্য করতে পারি না, আমার ছেলেরও দেখলাম একই অবস্থা, গরম সহ্য করতে পারে না। তো আপনারা সবাই জানেন আমি ছোটোখাটো একজন freelancer. তো ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে আমি একটা ছোটোখাটো একটা এসি কিনবো, যাতে করে ও অনেক আরাম পায়, আমি নিজেও অনেক আরাম পাই, এবং তার সাথে ভিডিও করার জন্য কিন্তু এসি অনেক কাজে লাগে। কারণ অনেক সময় দেখা যায় গরম লাগে প্রচুর, খাইমে একদম অস্থির হয়ে যায়, ভিডিও করতে পারি না শান্তিতে। এসিটা লাগালে শান্তিতে ভিডিও করতে পারবো এবং আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক এসি কেনার উদ্দেশ্যে। তো কিছুক্ষণ জার্নি করার পর আমি এসে পৌঁছেছি মধুপুরে। মধুপুর ওয়ালটন শোরুমের সামনে আছি। এখান থেকে আমি আমার এসিটা পারচেস করব। আসলে আমি কোন এসিটা পারচেস করবো আমি নিজেও জানি না, কারণ আমার কোনো প্রকার প্ল্যান নাই, আমি কোনো প্রকার রিসার্চ করি নাই। তো শোরুমটা খুললে আমি দেখবো যে কোন, মানে সিলেক্ট করবো যে কোনটা কিনবো। শোরুমটা এখন বন্ধ আছে, কারণ নামাজ মাত্র শেষ হলো, কিছুক্ষণ পরেই শোরুমটা খুলবে। আর শোরুমটা খুললেই আপনাদেরকে আমি দেখাবো কোন এসিটা বেস্ট। আশা করি যে ওয়ালটনেরটাই আমি নিব, কারণ ওয়ালটনেরটা যদি ভালো না লাগে তাহলে বাইরে থেকে নিবো, অন্যটা নিবো, কিন্তু আশা করি ওয়ালটনই নিব। আর আমি কোনটা নিব সিলেক্ট করে আসি নাই, এর জন্য সমস্যা হয়েছে। তো তারপরেও আশা করি যে সঠিকটাই নিতে পারবো, ভালোটাই নিতে পারবো, এবং তার সাথে আশা করি আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশন দিতে পারবো। তো আমরা ওয়ালটন শোরুম থেকে ভিশন শোরুমে ট্রান্সফার হয়েছি। ওয়ালটন শোরুমটা বন্ধ, that's why আমরা ভিশন শোরুমে আসছি যে এখানে আছে কিনা। এখানে এসিটা নাই, তারা বলতেছে আমাকে 3 দিনের মধ্যে এসিটা প্রোভাইড করবে, তার আগে দিতে পারবে না। এখন দেখি যদি ওয়ালটন শোরুমে পাই তাহলে তো খুবই ভালো, আর যদি না পাই তাহলে ভিশন থেকে নিতে হবে। সমস্যা হচ্ছে কি যে গ্রামে তো প্রত্যন্ত গ্রামে থাকি, মধুপুরটা মোটামুটি শহর আছে, আমরা যেখানে থাকি সেখানে তো আরও গ্রাম, সেখানে তো এসির কথা কেউ মানে জানেই না। যাই হোক, এখন এখানে যদি পাই তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ। না পেলে এখানে অর্ডার দিয়ে যেতে হবে, 3 দিন পর আমি রিসিভ করবো। যাই হোক, ওনারা মাত্র আসলো, শোরুমটা ওপেন করছে, আর যখন ঢুকবো দেখতেছি এসি আছে, এবং ঢুকে দেখি কেমন কি অবস্থা।
তো যাই হোক, ফাইনালি আমরা ওয়ালটন শোরুমে এসে পৌঁছেছি। আমার সাথে আছে মারুফ। তো আমরা এসি সিলেক্ট করছি, আপনারা পিছিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো এসি। এর মধ্যে কী যেন একটা মডেল বললো, আলট্রা সেভার কী কী, এত ডিটেলস আমরা জানি না। এখানকার যে সেলস অফিসার আছে সে আপনাদেরকে সকল ইনফরমেশন বলবে। তো প্রাইস পড়ছে প্রায় 56,000 টাকা। আর ডিটেলস ইনফরমেশন আপনারা কিছুক্ষণ পর আরও জানতে পারবেন, প্রাইস কী কী, ফ্যাসিলিটি কী কী, এবং তারা কিন্তু আমাকে সার্ভিস চার্জও ফ্রি দিচ্ছে, মানে সেট আপ যা করতে হবে, যা যা করতে হবে তারা করে দিবে। তো কিছুক্ষণ পরেই আমাদের মানে আমার যে এসিটা সেটা আপনারা দেখতে পারবেন আমার বাসায়, এবং এখানেও কিন্তু আমরা ডিটেলস ইনফরমেশন কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে প্রোভাইড করবো। তো যাই হোক, আপনাদেরকে আমি বলেছিলাম আমার এসির কী কী ফিচার সেটা বলবে আমাদের ওয়ালটনের যে অফিসার আছে তিনি। তো আমার সাথে আছে সালাউদ্দিন ভাই, সে আপনাদেরকে সকল ইনফরমেশন প্রোভাইড করবে। তো আমার যে মাইক্রোফোনটা আছে এটা এখন আমি তার এখানে প্লাগ করে দেবো।
আমাদের যেটা হচ্ছে এসির মধ্যে অনেকগুলো মডেল আছে, ডায়মন্ড আছে, তারপরে হচ্ছে আপনার ভেঞ্চুরি আছে, ওশেনাস আছে, রিভারাইন আছে। এবং বর্তমানে হচ্ছে আমাদের সবচেয়ে আপডেট মডেল যেটা, সেটা হচ্ছিল ইনভার্না সুপার সেভার এবং আলট্রা সেভার। আচ্ছা, উনি যে মডেলটা নিচ্ছে সেটা হচ্ছে ইনভার্না আলট্রা সেভার মডেলটা। সেটা হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে। এবং সেই সাথে এটা হচ্ছে R32 gas use করা হয়েছে, যেটা হচ্ছে আপনার পরিবেশ বান্ধব এবং দ্রুত রুমকে ঠান্ডা করবে। এবং এটার মধ্যে আরেকটা ফিচার যেটা অন্য অন্য এসিতে নাই, সেটা হচ্ছে ডুয়েল ডিফেন্ডার, যেটা হচ্ছে অনেক সময় আছে আমরা ধুলাবালু থাকে ঘরের ভিতরে, অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, এসব ব্যাকটেরিয়াকে মেরে ফেলার জন্য এই ডুয়েল ডিফেন্ডার, যেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়া প্রতিরোধ করবে এবং ব্যাকটেরিয়া ক্লিন করবে। এবং সেই সাথে এটা হচ্ছে হলো আমাদের কম্প্রেসার গ্যারান্টি আছে হচ্ছে হলো 10 বছর এবং আদার্স সার্ভিস পাবে হচ্ছে 5 বছর।
তো যাই হোক, আপনারা এসি ডিটেলস তো জানতেই পারলেন। আমরা এখন শোরুম থেকে বের হয়ে পড়েছি, এখন বাসায় ব্যাক করবো। তো বাসায় যাওয়ার পর যদি আমরা দেখি যে টেকনিশিয়ান এসে পড়েছে, তাহলে আমরা সাথে সাথে আমাদের এসিটা ইনস্টল করবো। আর যদি না আসে তাহলে কিছু করে অপেক্ষা করে তারপর ইনস্টল করবো। এবং আপনাদেরকে অবশ্যই ইনস্টল করার সময় দেখাবো যে কেমন করে তারা ইনস্টল করে। তো ফাইনালি আমার বাসায় এসি এসে পৌঁছেছে। তো আমরা অপেক্ষা করছি টেকনিশিয়ানের জন্য, কারণ তিনি আসলেই আমরা আমাদের এসিটা ইনস্টল করব। আমি তার করতে পারবো না, টেকনিশিয়ান করবে, তার জন্য আমরা টেকনিশিয়ানের জন্য অপেক্ষা করছি এবং আপনাদেরকে অবশ্যই ইনস্টল করাটা আমরা দেখাবো।
তো ফাইনালি 1 থেকে 2 ঘন্টা হার্ডওয়ার্ক করার পর আমার এসিটা ইনস্টল হয়েছে। হার্ডওয়ার্কটা আমি করি নাই, আমার যে লোক ছিল তারা করছে, তারা ইনস্টল করে দিছে, তাদেরকে অনেক অনেক thanks. যাই হোক, ফ্রি সার্ভিস ছিল, ফ্রি সার্ভিসটা খুবই ভালো হয়েছে। তাদের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, তারা অনেক ডেডিকেটেড কাজের প্রতি। আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। অনেক এরকম থাকে না যারা ফ্রি সার্ভিসটা লাগিয়ে দিয়ে চলে যায়, কিন্তু তারা এরকম করে নাই, তারা খুবই ভালো একটা সার্ভিস দিছে। তো আমার অনেক গোলের মধ্যে একটা গোল ছিল এটা, যে আমি একটা এসি লাগাবো আমার রুমে, আমার স্টুডিওতে। আমার আহামরি তেমন স্টুডিও না, এখন তো আমি ভিডিও তেমনভাবে দেই না, তার জন্য স্টুডিও করার কোনো প্ল্যানও ছিল না। নর্মাল একটা স্টুডিও, স্টুডিও বললে ভুল হবে, আমার ওয়ার্ক প্লেস। তো এখানে আমি এসি লাগানো, মানে এসি লাগাইতে চেয়েছিলাম অনেকদিন যাবৎ, পরে আমি ক্যান্সেল করে ফেলছিলাম যে এসি লাগাবো না। যাই হোক, ছেলের উদ্দেশ্যে লাগানো হইলো। তো এটা কিন্তু আমার ফ্রিল্যান্সিং এর টাকায় কেনা। শুধু এটা না, আমার যত প্রকার শখ ছিল সেগুলো কিন্তু আমি ধীরে ধীরে পূরণ করছি ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে। আমি আমার লাইফে যত প্রকার গোল আছে সবগুলো ইনশাল্লাহ অ্যাচিভ করবো ধীরে ধীরে। আপনারা দোয়া করবেন আমি যাতে অ্যাচিভ করতে পারি। অনেক প্ল্যান আছে, সেগুলো আপনাদেরকে বলবো। এখন হয়তো বলবো না, এখন বললে তা হইলো না, এখন বললে তো সব চলে গেল। ধীরে ধীরে সব কিছু জানতে পারবেন। আশা করি চ্যানেলের সাথে থাকবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ZHJ over and out.